প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের নবম দশম শ্রেণীর নিরীহ বাঙালি প্রবন্ধের প্রশ্ন উত্তর পড়ে শোনাবো, যাতে তোমরা আর গাইড না পড়ো এবং গাইড পড়তে না হয়। যারা রিডিং পড়তে, বইয়ের রিডিংগুলো পড়তে অনেক বিরক্তি বোধ করো, তাদের জন্য এই ভিডিওটি। চলো আমরা প্রথমে এটা পড়ি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা একটা লাইক দাও, যাতে তোমরা পরবর্তী ভিডিওগুলো সহজেই পেতে পারো। এজন্য বেল আইকনেও ক্লিক করে দিও। আমরা নিরীহ বাঙালি প্রবন্ধটি পড়ব। আগে জানবো নিরীহ বাঙালি প্রবন্ধ কে লিখছে, তোমাদের যাতে MCQ এবং জ্ঞানমূলক একেবারে হয়ে যায় আমি সেইভাবে লিখে রাখছি তোমাদের জন্য। তো চলো আমরা প্রথমে এই প্রবন্ধ কে লিখছে তার সম্পর্কে বলি। এই প্রবন্ধটি লিখছেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, হ্যাঁ, নিরীহ বাঙালি সম্পর্কে। তো চলো আমরা এই নিরীহ বাঙালি সম্পর্কে পড়ি। এখন রোকেয়া সাখাওয়াত হোসেন কখন জন্মগ্রহণ করেন? তিনি 9 ডিসেম্বর 1880 সালে জন্মগ্রহণ করেন। রোকেয়ার জন্মস্থান কোথায়? তিনি রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। রোকেয়ার পিতার নাম কি? রোকেয়ার পিতার নাম আবু আলী হায়দার সাবের। মনে রাখবে, জহিরুদ্দিন, এর সম্পূর্ণ নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের, বহুত বড় নাম। রোকেয়ার পিতার সামাজিক অবস্থান কী ছিল? সম্ভ্রান্ত ভূস্বামী ছিলেন। মনে রাখবে, তার পিতা সম্ভ্রান্ত ভূস্বামী ছিলেন। রোকেয়ার প্রথম শিক্ষা কে দিয়েছিলেন? তার বড় বোন করিমুন্নেসা বেগম দিয়েছিলেন। মনে রাখবে। রোকেয়া কার থেকে ইংরেজি ভাষা শিখেছিলেন? বড় ভাই ইব্রাহিম সাবের থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন। রোকেয়ার স্বামীর নাম কি? রোকেয়ার স্বামীর নাম সৈয়দ সাখাওয়াত হোসেন। বিবাহের পর রোকেয়া কী নামে পরিচিত হয়? রোকেয়া সাখাওয়াত নামে পরিচিত হয় তার স্বামীর নামে। রোকেয়ার সাহিত্য চর্চার প্রেরণা কে দিয়েছিল? তার স্বামী দিয়েছিল। রোকেয়া কোন সমাজের কুসংস্কারের বিরুদ্ধে লিখেছেন? সমকালীন মুসলিম সমাজের। রোকেয়ার প্রধান উদ্দেশ্য কী ছিল? মুসলিম নারীদের জাগরণ। তিনি কোন স্কুল প্রতিষ্ঠা করেন? তিনি সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। রোকেয়া কোন সংগঠন প্রতিষ্ঠা করেন? আঞ্জুমানি খাওয়াতিন ই ইসলাম প্রতিষ্ঠা করেন। মনে রাখবে, আঞ্জুমান ই খাওয়াতিন ই ইসলাম। রোকেয়া নারীদের জন্য কী কাজে সাহায্য করেছিলেন? শিক্ষা ও সংস্কৃতির উন্নয়নে। রোকেয়া কখন মৃত্যুবরণ করেন? রোকেয়া 9 ডিসেম্বর 1932 সালে মৃত্যুবরণ করেন। রোকেয়ার জেলার নাম ছিল কি? রংপুর। রোকেয়া বিয়ে কার সাথে হয়েছিল? রোকেয়ার বিয়ে কার সাথে হয়েছিল? রোকেয়ার বিয়ে বিহারের ভাগলপুরের সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে বিবাহ হয়েছিল। রোকেয়া নারীদের জন্য কোন ধরনের জাগরণ সাধন করেন? শিক্ষা ও সংস্কৃতির। না, রোকেয়ার কর্মজীবনের প্রধান ক্ষেত্র কী ছিল? নারী শিক্ষার উন্নয়ন এবং সমাজ সংস্কার। দেখো, আমি বেগম রোকেয়া সম্পর্কে তোমাদের সব কিছু বলে দিয়েছি, এর বাহিরে কোনো MCQ এবং জ্ঞানমূলক আসে না। এগুলো যদি মনে রাখতে পারো তাহলে এখান থেকে যদি জ্ঞানমূলক আসে তাহলে তোমরা পারবে, এবং যদি MCQ আসে তাহলেও পারবে। এগুলোই। এখন আমরা এই প্রবন্ধ সম্পর্কে পড়ব। বেগম রোকেয়ার যে নিরীহ বাঙালি প্রবন্ধে তিনি কি বলেছেন সেটা। তো প্রথমে আমরা আগেই বলেছি, নিরীহ বাঙালি প্রবন্ধটি কে লিখেছেন? রোকেয়া সাখাওয়াত হোসেন।
এখন নিচে পড়ি, রাজ্য স্থাপন করা অপেক্ষা কোন উপাধি লাভ করা সবচেয়ে সহজ? তিনি বলেছেন রাজা উপাধি লাভ করা সহজ। বাঙালি শব্দে কী ধরনের মনোভাব প্রকাশ পায়? সুমধুর, মানে বাঙালি শব্দে কী ধরনের মনোভাব প্রকাশ পায়? সুমধুর, তরল এবং কোমল ভাব, এই বাঙালি শব্দটা শুনলে। লেখিকার মতে বাঙালি কিসে গঠিত? বাঙালি বিশ্বজগতের সৌন্দর্য এবং স্নিগ্ধতা দিয়ে গঠিত। ভারতবর্ষকে যদি অট্টালিকা বলা হয়, বাঙালি কোন অংশ? বাঙালি বৈঠকখানা ও সাজসজ্জা। বাঙালিকে কি বলা হয়েছে? মূর্তিমান কাব্য। এই প্রবন্ধে রোকেয়া সাখাওয়াত হোসেন বাঙালিকে মূর্তিমান কাব্য বলেছেন। বাঙালির খাদ্য কেমন? সরস, সুস্বাদু ও মধুর। কোন খাদ্যগুলো বাঙালির প্রধান? পুঁইশাক, সজিনা, পুঁটি মাছ, আম, কাঁঠাল, এগুলো বাঙালির প্রধান। নবনীতে কি গুণ আছে? নবনীতে কোমলতা আছে। আমাদের খাদ্যদ্রব্যের গুণ কয়টি? আমাদের খাদ্যদ্রব্যের গুণ তিনটি। কারা অতিশয় সুকুমারী লতিকা? বাঙালির ললনারা অতিশয় সুকুমারী লতিকা। নবনী বাঙালির স্বভাবের কী প্রভাব ফেলে? ভীরুতা বৃদ্ধি করে। বাঙালির পোশাক কেমন? সূক্ষ্ম সিমলার ধুতি ও চাদর। মনে রাখবে, বাঙালির পোশাক কেমন? সূক্ষ্ম সিমলার ধুতি ও চাদর। হাওয়ার শাড়ি বলতে কি বোঝানো হয়েছে? হাওয়ার শাড়ি অতি পাতলা ও সূক্ষ্ম শাড়ি। বাঙালি পুরুষ কী ধরনের পোশাক পরে? বাঙালি পুরুষ ধুতি, চাদর ও প্রয়োজনে কোট শার্ট পরে। বাঙালি নারীরা কী ধরনের পোশাক পরে? বাঙালি নারীরা সূক্ষ্ম ও লজ্জাবতী নারীর উপযোগী শাড়ি। লেখিকা বাঙালির কেমন ব্যবসা বর্ণনা করেছেন? আসল, নকল ও বিলাসভিত্তিক ব্যবসা বর্ণনা করেছেন। বাঙালি কী ধরনের পণ্য বেশি বিক্রয় করে? কেশ তেল, কৃত্রিম গয়না ও ঔষধ বেশি বিক্রয় করে। দীর্ঘকেশী তৈলের অনুকরণে কী তৈল তৈরি হয়? রাসকেশী। এটা মনে রাখবে, অনেক সময় টিক চিহ্ন আসে। দীর্ঘকেশী তৈলের অনুকরণে কী তেল তৈরি হয়? রাসকেশী তেল তৈরি করা হয়। লেখিকা কোন ব্যবসাকে বাঙালির অন্যতম বলেন? পাশ বিক্রয়। পাশ বিক্রেতাকে কি বলা হয়েছে এই প্রবন্ধে? বর বলা হয়েছে, বর। পাশ বিক্রেতাকে বর বলা হয়েছে। পাশ ক্রেতাকে কি বলা হয়েছে? শ্বশুর বলা হয়েছে। পাশ ক্রেতাকে শ্বশুর বলা হয়েছে। MA পাশের মূল্য কত বলা হয়েছে? অর্ধেক রাজত্ব ও এক রাজকুমারী বলা হয়েছে। লেখিকা কেমন বিয়ের সমালোচনা করেন? লেখিকা অলসদের পাশ বিক্রি করে রাজকন্যা পাওয়ার বিয়ে। দীর্ঘকেশী তেল প্রস্তুত হলে তার অনুকরণে কি বের হয়? দীর্ঘকেশী তেল প্রস্তুত হলে তার অনুকরণে রাসকেশী তেল বের হয়। বাঙালিরা কাদের কাছে ভিক্ষা করে? বাঙালিরা আমেরিকানদের কাছে ভিক্ষা করে। বাঙালি কৃষির পরিবর্তে কি চায়? বাঙালি কৃষির পরিবর্তে মস্তিষ্ক উর্বর করা চায়। পদ্মের অশ্রুজলের বন্যায় কি ডুবে যাচ্ছে? পদ্মের অশ্রুজলের বন্যায় ডুবে যাচ্ছে বঙ্গদেশ। মনে রাখবে, বঙ্গদেশ ডুবে যাচ্ছে। কৃষির পরিবর্তে কোন পাশকে গুরুত্ব দেওয়া হয়? MRAC pass. কৃষির পরিবর্তে কোন পাশকে গুরুত্ব দেওয়া হয়? MRAC পাশকে। কৃষিক্ষেত্র পরিদর্শনের তুলনায় বাঙালি কী পছন্দ করে?
টানা পাখার তলে বসে দুর্ভিক্ষ রিপোর্ট পড়া। টানা পাখার তলে বসে দুর্ভিক্ষ রিপোর্ট পড়া পছন্দ করে। বাঙালির অর্থনীতি কেমন? অলসতা নির্ভর, সহজলভ্য ও অর্থ উপার্জনের দিকে ঝুঁকিপূর্ণ। বাঙালির কোন উপাধি লাভ করা সহজ? রাজা, খাঁ বাহাদুর, রায় বাহাদুর এগুলো উপাধি লাভ করা সহজ। লেখিকা কোন বিষয়ে শোকসভা নিয়ে ব্যঙ্গ করেছেন? লেখিকা বিদেশিদের মৃত্যু দুঃখে শোকসভা করা এগুলো। স্বাস্থ্যের জন্য বাঙালির স্বভাব কেমন? স্বাস্থ্যের জন্য বাঙালির স্বভাব অসচেতন, ঔষধ নির্ভর। মুখশ্রী সুন্দর করতে বাঙালির ভরসা কি? মুখশ্রীর স্বভাব সুন্দর করতে বাঙালির ভরসা হচ্ছে কালিডর, মিল্ক অব রোজ, ভিনোলিয়া পাউডার ইত্যাদি। প্রহার লাভের পর বাঙালির প্রতিক্রিয়া কি? প্রহার লাভের পর বাঙালির প্রতিক্রিয়া হচ্ছে বাহুবলের পরিবর্তে মানহানির মামলা করা। এটা হচ্ছে প্রহার লাভের পর। লেখিকা বাঙালির কোন বৈশিষ্ট্যকে মূর্তিমান বলেছেন? লেখিকা বাঙালির আলস্য বৈশিষ্ট্যকে মূর্তিমান বলেছেন। গৃহিণীদের কোন বিষয়ে ব্যঙ্গ করা হয়েছে? গৃহিণীদের রন্ধন না করাকে কেন্দ্র করে, মানে গৃহিণীদের মানে যারা ঘরে থাকে তাদেরকে রান্না না করাকে ব্যঙ্গ করেছেন। লেখিকা গৃহিণীদের কি বলেন? দিব্যাঙ্গনা, লজ্জাবতী, কোমলাঙ্গী বলেন। গৃহিণীদের রান্নার জন্য উৎসাহ দেওয়া ব্যক্তির কি শাস্তি হওয়া উচিত? উৎসাহ দেওয়া ব্যক্তির দগ্ধ, জবেহ, ফাঁসি হওয়া উচিত। লেখিকার মতে এটা হওয়া উচিত। বাঙালির কবিতা লেখার প্রবণতা কেমন? অতিমাত্রায় আবেগপ্রবণ। বাঙালির কবিতায় কোন রস বেশি? করুণ রস বেশি। পদ্য লেখার সময় কি বাদ দেওয়া হয় না? ভগ্ন সূর্প, জীর্ণ কাঁথা, পুরাতন চটি এগুলো বাদ দেওয়া হয় না। বাঙালি কী রকম কবি? সকলেই কবি। লেখিকাদের সংখ্যা কেমন? লেখকদের চেয়ে বেশি। নতুন কী ধরনের শব্দ বাঙালি সৃষ্টি করে? অতি শুভ্র নীলাম্বর, সাশ্রু সজল নয়ন। বাঙালি পুরুষদের তুলনায় নারীরা কেমন? অধিক কোমল, লজ্জাবতী, অলসতায় অগ্রগামী। লেখিকার মতে বাঙালির সবচেয়ে বড় সমস্যা কি? অলসতা এবং কার্য বিমুখতা। লেখিকা বাঙালির শিক্ষাকে কেমন বলেন? লেখিকা মুখস্থ নির্ভর এবং ব্যবহারিকতাহীন। আমাদের প্রধান ব্যবসা কি? আমাদের প্রধান ব্যবসা হলো বাণিজ্য। বাণিজ্যে কি আবশ্যক? বাণিজ্যে কঠিন পরিশ্রম আবশ্যক। ফেমিন রিপোর্ট অর্থ কী? ফেমিন রিপোর্ট অর্থ দুর্ভিক্ষ সমাচার। ওল্ড ফুল দ্বারা কাকে সম্বোধন করা হয়েছে? ওল্ড ফুল দ্বারা সম্বোধন করা হয়েছে শ্বশুরকে। চলো এখন আমরা শব্দ অর্থ সম্পর্কে পড়ব। এতক্ষণ আমরা প্রবন্ধটা সম্পর্কে পড়লাম, এখন শব্দ অর্থ সম্পর্কে পড়ব। শব্দ অর্থ থেকে MCQ এবং জ্ঞানমূলক আসে। সৌকুমার্য শব্দের অর্থ কী? সৌকুমার্য শব্দের অর্থ সৌন্দর্য। ঝঞ্ঝা বাতে শব্দটি দ্বারা কী বোঝায়? ঝঞ্ঝাবাতে শব্দটি দ্বারা ঝঞ্ঝার বাতাসে। কুন্তলীন ও কেশলীন কি বোঝায়? কুন্তলীন এবং কেশলীন বলতে বোঝায় লেখকের আমলে জনপ্রিয় চুলের দেয়া তেলের নাম।
হাওয়ার গাড়ি বলতে কি বোঝায়? হাওয়ার গাড়ি সূক্ষ্ম সুতোর পাতলা শাড়ি বোঝায়। তন্ডুল শব্দের অর্থ কি? তন্ডুল শব্দের অর্থ হচ্ছে চাল। কালিডর মিল্ক অব রোজ ভিনোলিয়া পাউডার কী ধরনের বস্তু? এগুলো হচ্ছে সৌন্দর্যবর্ধক সামগ্রী, মানে সৌন্দর্য বৃদ্ধি করে। দিব্যাঙ্গনা, দিব্যাঙ্গনা, দিব্যাঙ্গনা কাদের বোঝাতে ব্যবহৃত হয়েছে? দিব্যাঙ্গনা স্বর্গের রূপসী নারীদের হুরপরি বোঝাতে দিব্যাঙ্গনা শব্দ ব্যবহৃত হয়েছে। শুভ্র নীলাম্বর বলতে কী বোঝায়? শুভ্র নীলাম্বর বলতে বোঝায় পরিষ্কার নীল আকাশ। সাশ্রু সজল নয়ন মানে কি? জল ভরা চোখ, মানে কান্না করা চোখ, এটারে জল ভরা চোখ বলে, সাশ্রু সজল নয়ন। আত্মপ্রশংসা শব্দের অর্থ কি? আত্মপ্রশংসা শব্দের অর্থ নিজের প্রশংসা করা। তো তোমরা অবশ্যই বুঝতে পারছো, এখানে আমি কোনো কিছুই বাদ রাখিনি। মনোযোগ দিয়ে যদি ভিডিওটি শোনো তাহলে তোমাদের আর MCQ জ্ঞানমূলক পড়তে হবে না। আর যদি না বুঝে থাকো এখনও, তাহলে আর একবার ভিডিওটি দেখো, তাহলে বুঝে যাবে। ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।